মাফ করে দাও। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই। আব্বা আম্মা যাদের কবরে, আয় আল্লাহ, ওনাদের জীবনে যত গুনাহ, আমরা সবাই মিলে মাফ চাই। জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার প্রিয় ভাই, আমার কাছের ভাই, আয় আল্লাহ, জনাব মোহাম্মদ অলিউল্লাহ তুহিন, মাওলা রব্বে করিম, আয় আল্লাহ তাআলা, ওনার আব্বা দুনিয়াতে নাই, আরো যাদের আব্বা কবরে, ওনাদের পক্ষ হয়ে আমরা মাফ চাই। ওনাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। খাস করে মাবুদ ভিক্ষা চাই, ওনার আম্মা, আমার খালাম্মা আল্লাহ অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছে মাওলা। মা কি জিনিস, মা যার নাই সে বুঝে রে মা কারে কয়। মাওলা রব্বে করিম, তুমি পারো না এমন কোনো জিনিস নাই গো মাওলা। তুমি দয়া করে আমার খালাম্মাকে দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। তোমার কুদরতের মাধ্যমে তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও। ওনার জীবনে যত গুনাহ, আল্লাহ তুমি মাওলা ওনার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, সন্তান হিসাবে অনেক কষ্ট করতেছে তুহিন ভাই মাওলা, তুমি মাওলা, ও আল্লাহ, সন্তানের মনের দিকে তাকাইয়া মাথার উপরে এই ছায়াটা তুমি কেড়ে নিও না গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, বড় আশা করে আমি গুনাহগার গোলামকে টেনে টেনে হাজির করেছে। আমি কি দোয়া করব মাওলা, আমি দোয়া করে দিয়ে যাই, তুমি মাওলা ওনাদের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, বাড়িওয়ালা, পাড়া প্রতিবেশী যারা আছে, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যারা বিদেশে পড়ে আছে, সহি সালামতে বিদেশে জিন্দেগি করার তৌফিক দিও। যারা বিদেশে যাইতে চায়, সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ, পরীক্ষা চলতেছে, দাখিল এসএসসি পরীক্ষা, যারা পরীক্ষা দিচ্ছে তুমি কামিয়াবি নসিব করে দিও। দুনিয়ার এই মহব্বতের সম্পর্ক।